আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো বন্ধুরা, আমি আমার লফট থেকে দুই জোড়া কবুতর বিক্রি করব। এক জোড়া হোয়াইট কিং ডিম নিয়ে বসা আছে, আর এক জোড়া ব্ল্যাক বোম্বাই, এটার বাচ্চা সহকারে। তো প্রথমে যদি আমি আপনাদেরকে এই হোয়াইট কিং একটু দেখাই, তাহলে এই যে মালসায় যেটা বসে আছে এটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি ডিম আছে। আপনার চার দিন আগে দুটা ডিম দিছে। আর এটা হচ্ছে আপনার মাদি কবুতর। তো এই জোড়া থেকে আমি এই পর্যন্ত তিন জোড়া বেবি নিয়েছি। তো কোনো ভাই কোনো বন্ধু যদি আপনারা এই জোড়াটা নিতে চান, তবে এই পেয়ারটার দাম দশ হাজার টাকা হলে আমি এই পেয়ারটা সেল করব। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা নিতে পারেন। তারপরে এখানে যে ব্ল্যাক বোম্বাইয়ের জোড়াটার কথা বলছিলাম, এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা। পাশাপাশি যে মালসার পাশে বসে আছে ওটা মাদি কবুতর। তো এখানে আমি যে একটু ভালোভাবে দেখাই, মালসায় যে দুটা বেবি আছে, বেবির ঠোঁট খুবই ফ্রেশ আসে। তো প্রথমবারের মতো আমি এই এক জোড়া বেবি পেয়েছি। তো এই বেবির বয়স হচ্ছে আপনার দশ থেকে বারো দিন রানিং চলতেছে। মোটামুটি এখনও একাই খেতে পারে না, তবে আরও ছয় সাত দিন গেলে একাই খেতে পারবে। তবে এই বেবি সহকারে এই জোড়াটা আমি সেল করব। কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চান তবে নিতে পারেন। তো এই জোড়াটার আমি দাম চাচ্ছি মাত্র বারো হাজার টাকা বেবি সহকারে। তবে এই জোড়াটা যদি আপনি কেউ নিতে চান তবে নিতে পারেন। তো বন্ধুরা, আপনাদেরকে যে দুই জোড়া কবুতর দেখালাম, এক জোড়া ব্ল্যাক বোম্বাই বেবি সহকারে আর এক জোড়া হোয়াইট কিং, এটা ডিম সহকারে। তো আপনারা যদি নিতে চান তবে এই দুই জোড়া নিতে পারেন, কিংবা এক জোড়া পছন্দ হলে আপনারা এক জোড়াই নিতে পারেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।